ফাগুন মাসে কাঁচা বাসে, ফাগুন মাসে কাঁচা বাসে, গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ ও, দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook. ভাই আমার মনে হয় না যে <clears throat> জায়েদ খানের জীবনেও কোনো কি বলে হিট মুভি আমি দেখছি, তার কোনো মুভি দেখছি বলে আমার মনে হয় না। আর সে কি নায়ক হলো নাকি? সে তো ডিগবাজি দিয়ে হিট, এটা চাইলে আমরাও হতে পারি। এই যে যেমন আমি যদি এখানে ডিগবাজি দিই তাহলে আমিও হিট হয়ে যাব। সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল উড়িয়া, সোহাগ চান বদনে ঘুঙুর পায়ে দিয়া নাচো ও সখী তোমার দেখে ঘুম সখা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভেঙে হবে গুড়া গুড়া।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা। তোমারে না দেখলে পরে, তোমারে না দেখলে পরে পুরা মাথা ঘুরা গো লাগে উড়া দুরা।
সানি লিওনের মতো যদি বাংলাদেশে কোনো নায়িকা আপনাকে হতে বলে, সেই ক্ষেত্রে কি আপনি রাজি হবেন সানি লিওনের মতো?
আমি তো অলরেডি সানি লিওন হয়ে গেছি,
ফালতু কথা একদম কবি নে,
কারণ আমাকে হচ্ছে কমেন্ট বক্সে অনেক বেশিরভাগ কমেন্টই আসে যে সানি লিওন সানি লিওন, তো আমার তো ভালোই লাগে যে
একটা থাপ্পড় মারা তোর দাঁত একেবারে ফালা দিব।
সানি লিওন কিন্তু দেখতে অনেক সুন্দর, তো যদি আমি ওইরকম সুন্দর হই তাহলে প্রবলেম কি?
যে তুমি একটা কথা কইলে ভাই,
টিকটকে অনেকেই বলে, তো অলরেডি আমি হয়ে গেছি, আমার আর হওয়া লাগবে না।
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে আপনি বাংলাদেশের সানি লিওন?
হ্যাঁ অবশ্যই।
আপনার মুখ থেকে শুনতে চাচ্ছি যে আমি বাংলাদেশ।
হ্যাঁ আমি তো অবশ্যই বাংলাদেশের সানি লিওন, কারণ হচ্ছে ও ইন্ডিয়া যে দেশটা সেখানে হচ্ছে সানি লিওন কাঁপাচ্ছে, কারণ সব নায়িকার থেকে সুন্দর, সব নায়িকা থেকে দেখতে আকর্ষণীয়, তো অবশ্যই আমিও ওইরকমই হব। আমি চাবো যে বাংলাদেশে আমি হিট নায়িকা হব।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
ডাগর ডাগর এই সেক্সি চোখ দিয়ে কতজনকে কাবু করেছে?
কাবু তো অনেকেই হয়েছে, আমার মনে হয় শাকিব খানও হয়ে যাবে।
হালাই কি হার্ট ফেল কর?
মনে বাঁশি বাজে রে কুকু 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 কু।
নদীর বুকে চোর আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলো সুখের ঘর। বুকে চোর আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলো সুখের ঘর।
যে মিউজিক ভিডিওগুলো করতেছি, নাটকগুলো করতেছি, আমি হচ্ছে সব করতে রাজি আছি আমার নিজেকে নায়িকা প্রমাণ করার জন্য। সব বলতে হচ্ছে আবার অন্য কিছু ভাইবেন না, অন্য কিছু থেকেও দূরে থাকি, কারণ আমি হচ্ছে খুব কম কাজ করতেছি, ভালোভাবে কাজ করতেছি, মিডিয়ায় থেকে ভালোভাবে কাজ করার ট্রাই করতেছি। কিন্তু ধর্ষণের সিন দিতে আমি রাজি হই না, বা হচ্ছে যে অ্যাডাল্ট সিনগুলো থাকে ওইগুলোতে আমি কখনই মত দিই না, কারণ আমার ব্যাপারে কেউ নেগেটিভ চিন্তাভাবনা করুক, আমাকে ওইভাবে দেখবে পাবলিক, আমি ওইটা চাই না।